হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব কৌটিল্য সম্পর্কে। মূলত কৌটিল্যের যে সপ্তাঙ্গ তত্ত্ব আছে এবং কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনার জন্য কি কি দরকার, কি কি প্রয়োজন, কতকগুলো অঙ্গ থাকলে একটা রাষ্ট্র সুসম্পন্নভাবে তার ফরেন পলিসিকে লিড করতে পারবে, সেই সমস্তই হচ্ছে কৌটিল্য বলে গেছেন এবং সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। তো কৌটিল্য, যিনি চাণক্য বা বিষ্ণুগুপ্ত নামে পরিচিত ছিলেন, তিনি প্রাচীন ভারতের একজন বিখ্যাত দার্শনিক, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং কূটনীতিবিদও ছিলেন। আনুমানিক 350 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন, মানে আলেকজান্ডারের টাইমে। আলেকজান্ডার মানে হচ্ছে অ্যারিস্টটলের যে শিষ্য ছিল সে হচ্ছে আলেকজান্ডার। এবং কৌটিল্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান উপদেষ্টা এবং পরিচালক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। তার যে রচিত গ্রন্থ ছিল, মানে কৌটিল্যের যে গ্রন্থ ছিল অর্থশাস্ত্র, তা প্রাচীন ভারতের রাজনীতি, অর্থনীতি, প্রশাসন ও কূটনীতির একটি অমূল্য গ্রন্থ, যেটা আমি আগেই বলেছি, মানে যা আজও রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখে যায় বলা চলে। তো কৌটিল্যের যে জীবন ছিল তা সম্পর্কে খুব একটা নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না বা খুবই সীমিত ছিল তার তথ্য, যে মানে যেগুলো শুধু জানা যায় সেটা হচ্ছে জৈন বা বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে। এবং এখান থেকে মানে জৈন আর বৌদ্ধ গ্রন্থ থেকে যা জানা যায় সেটা হচ্ছে যে তিনি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছিলেন এবং তার পিতার নাম ছিল চণক, যার থেকে তার নাম হচ্ছে চাণক্য, মানে কৌটিল্যের নাম চাণক্য হিসেবেও বলা হয়। এবং তিনি একজন ব্রাহ্মণ ছিলেন এবং তক্ষশিলা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেন, যেখানে রাষ্ট্র বিজ্ঞান, তারপরে হচ্ছে অর্থনীতি, দর্শন, সামরিক কৌশল অধ্যয়ন করেন। এবং তার যে অসাধারণ বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতা তাকে সমকালীন সমাজে বিশেষ খ্যাতি এনে দেয়। বৌদ্ধ কিংবদন্তি অনুসারে ধননন্দ এক ব্রাহ্মণের দানযজ্ঞ আয়োজন করেছিলেন এবং কৌটিল্য সেখানে উপস্থিত হলে তাকে কদাকার চেহারা এবং অদ্ভুত আবভাবের জন্য ধননন্দ তাকে মানে কৌটিল্যকে সভাস্থল থেকে তাড়িয়ে দেন। কৌটিল্যের এই যে ভাঙা দাঁত, কুঁজো পা, এই ধরনের যে বাহ্যিক অদ্ভুত আবভাবের জন্য ধননন্দ তাকে অপছন্দ করে, মানে কৌটিল্যকে অপছন্দ করে। এছাড়া যদি অন্য তত্ত্ব অনুসারে বলা চলে, জৈন ঐতিহ্য অনুসারে যদি বলি, তাহলে কৌটিল্য নন্দ রাজার সভায় গিয়েছিলেন কিছু দান পাওয়ার আশায়। সেখানে তিনি রাজার সিংহাসনে বসতে গেলে রাজার একজন ভৃত্য তাকে অপমান করে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে কৌটিল্য নন্দবংশকে ধ্বংসের প্রতিজ্ঞা করেন। এরকম আরও অনেক তত্ত্ব আছে কৌটিল্য কেন নন্দ বংশের ধ্বংস চেয়েছিলেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যকে কেন মগধের রাজশাসনে অধিষ্ঠিত করতে চেয়েছিলেন।
কোনটা আসলে ঠিক সেটা সম্পর্কে জানা নেই। তবে এরকম অনেক তত্ত্ব আছে যে কৌটিল্য কেন হচ্ছে নন্দবংশকে ধ্বংস করতে চেয়েছিলেন। তো এবার আসল কথায় আসি, সপ্তাঙ্গ তত্ত্বে আসি, যে তত্ত্বটিকে ঘিরে মূলত রাজার যে শাসন, রাজা কিভাবে একটা শাসন পরিচালনা করবে, কতটা ভূমি দখল করা দরকার, কতজনকে বন্ধু বানানো দরকার এবং কতজনকে শত্রু বানানো দরকার, এই সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছেন। তো তার যে সপ্তাঙ্গ তত্ত্ব এবং যে গ্রন্থটিতে তিনি আলোচনা করেছেন অর্থশাস্ত্র, এই যে অর্থশাস্ত্র যা রাষ্ট্র পরিচালনার একটা বিস্তৃত গ্রন্থ, এখানে তিনি রাষ্ট্রের সাতটি অঙ্গ, মানে যেটাকে সপ্তাঙ্গ তত্ত্ব বলা হয়, শাসন ব্যবস্থা, অর্থনীতি, কূটনীতি, সামরিক কৌশল কেমন হবে এবং সমাজ ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। অর্থশাস্ত্রে কৌটিল্য রাষ্ট্রের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি এবং তার ব্যবহারিক দিক, নৈতিক নীতির সমন্বয় ঘটিয়েছেন। তো আগেই বলে রাখি, অর্থশাস্ত্রের এটার মানে হচ্ছে, অর্থ মানে হচ্ছে বস্তুগত চাহিদা এবং শাস্ত্র মানে কোনো একটা তত্ত্ব। মানে যদি আগেকার দিনের কথা বলা হয় তাহলে সব কিছু, সব বস্তুগত চাহিদা হচ্ছে ভূমিকে ঘিরেই গড়ে উঠতো। মানে কে কতটা তার টেরিটরি এক্সপ্যান্ড করতে পেরেছে, কে কতটা তার ভূমিকে হচ্ছে বাড়াতে পেরেছে, তার নিজের জমি জায়গা বাড়াতে পেরেছে, এটাই হচ্ছে নিজের টেরিটরিকে, নিজের নিরাপত্তার, নিজের বস্তুগত চাহিদা বাড়ানোর একমাত্র উপায় ছিল আগেকার দিনে। তাই পুরোটাকেই হচ্ছে, পুরোটা কিসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে? ভূমিকে ঘিরে। তো অর্থশাস্ত্র হচ্ছে রাজার সম্পর্কে এই কথা বলে, রাষ্ট্রের সম্পর্কে এই কথা বলে, রাষ্ট্র কিভাবে তার জায়গা, তার ফরেন টেরিটরিকে হচ্ছে মানে নিজের যে ভূমি আছে সেটাকে কিভাবে আস্তে আস্তে বাড়াবে, কিভাবে আস্তে আস্তে বিস্তৃত করবে, তো সেই সম্পর্কে পরবর্তী স্লাইডগুলোতে হচ্ছে বিস্তৃতভাবে আলোচনা করব। সপ্তাঙ্গ তত্ত্বের প্রথম অঙ্গ স্বামী, কিং বা রাজা, যেটা হচ্ছে রাষ্ট্রের কেন্দ্রবিন্দু। রাজার গুণাবলী প্রজ্ঞা, দূরদর্শিতা, সাহস, ন্যায়পরায়ণতা, প্রজাদের প্রতি তার যে কর্তব্যবোধ রাষ্ট্রের উন্নতি এবং স্থিতিশীলতার জন্য অপরিহার্য বলে কৌটিল্য মনে করেন। একজন যোগ্য রাজা রাষ্ট্রের নেতৃত্ব দেন, নীতি নির্ধারণ করেন, শাসন কার্য পরিচালনা করেন। তিনি প্রজাদের রক্ষা করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং রাষ্ট্রের স্বার্থকে রক্ষা করেন। রাজার দুর্বলতা এবং অযোগ্যতা সমগ্র রাষ্ট্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তো রাজাকে এমন একটা রাজা হতে হবে যে সমস্ত কিছুকে ঠিকভাবে হ্যান্ডেল করতে পারবে, তার দূরদর্শিতাও থাকবে, সাহসও থাকবে, ন্যায়পরায়ণতা থাকবে এবং প্রজাদের প্রতি তার যে কর্তব্যবোধ সেটা থেকে সে বিচ্যুত হবে না। এটাই হচ্ছে সপ্তাঙ্গ তত্ত্বের প্রথম অঙ্গ।
সপ্তাঙ্গ তত্ত্বের দ্বিতীয় যে অঙ্গ সেটি হচ্ছে আমত্য বা মন্ত্রী। এরা প্রধানত ব্রাহ্মণ শ্রেণীর অন্তর্গত মানুষরাই হচ্ছে এই মন্ত্রী পদে মানে আমত্য পদে হচ্ছে নিযুক্ত হতেন। আমত্য বলতে মূলত বোঝায় যে সচিব ও অন্যান্য উচ্চপদস্থ কর্মচারীদের। রাজার পরেই হচ্ছে আমত্যদের স্থান এবং তারা রাজার প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করতেন। শাসন কার্য পরিচালনা, তাকে সহায়তা করা ইত্যাদি বিভিন্ন বিষয়, প্রত্যেকটি বিষয় হচ্ছে আমত্যরা ঢুকে পড়তেন। এবং আমত্যদের সততা, তাদের দক্ষতা, তাদের জ্ঞান, আনুগত্য, কর্মনিষ্ঠা, রাষ্ট্রের প্রতি সুষ্ঠু মানে রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কি কি ইনিশিয়েটিভ, কি কি উদ্যোগ নেওয়া দরকার সেটা হচ্ছে রাজাকে এরা সাজেস্ট করতো। কৌটিল্য বিভিন্ন পদের জন্য যোগ্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের নিয়োগের উপর জোর দিয়েছেন এবং মন্ত্রীদের সঠিক পরামর্শ এবং সহযোগিতা রাজার পক্ষে সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং কার্যকরভাবে যাতে শাসন কার্য পরিচালনা করা সম্ভব হয় সেই বিষয়ে হচ্ছে এরা রাজাকে সবসময় পরামর্শ দিতে থাকেন। 3 নম্বর হচ্ছে দুর্গ, যা রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার একটা কেন্দ্রবিন্দু। কৌটিল্য বিভিন্ন ধরনের দুর্গের কথা উল্লেখ করেছেন, যেমন জলদুর্গ, পর্বত দুর্গ, বনদুর্গ। মানে তিনি এই দুর্গের মাধ্যমে একটা রাষ্ট্রের হচ্ছে নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য এই দুর্গগুলোর কথা বলা হয়েছে, যার জন্য এই দুর্গগুলো বিভিন্ন স্থানে স্থাপিত করা হবে যাতে হচ্ছে শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এবং এটি হচ্ছে সামরিক প্রস্তুতির উপরেও গুরুত্ব দেয় এবং এছাড়া কোষাগারের রক্ষক হিসেবেও কাজ করে। একটি শক্তিশালী দুর্গ রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং নিরাপত্তাকে সুনিশ্চিত করে। জনপদ বলতে রাষ্ট্রের জনগণ এবং ভূখণ্ডকে বোঝায়। কৌটিল্যর মতে জনগণই রাষ্ট্রের প্রাণ, তাদের সমৃদ্ধি, নিরাপত্তা এবং সুখ রাষ্ট্রের সাফল্যের মূল চাবিকাঠি। তিনি কৃষি, বাণিজ্য এবং শিল্পের মাধ্যমে জনপদের যে অর্থনৈতিক উন্নতির উপর জোর দিয়েছেন এবং প্রত্যেকটি ক্ষেত্রে জনপদের মানে জনগণের বিকাশ সাধন, তাদের যে জীবিকা নির্বাহ, কিভাবে শিল্পের বিকাশ ঘটানো সম্ভব সেই সমস্ত কিছুর ওপরেই জোর দিয়েছেন এবং প্রজাদের যাতে সুযোগ সুবিধা মানে অধিক সুযোগ সুবিধা এবং তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করা যায় সেই বিষয়ের উপরেই জোর দিয়েছেন। 5 নম্বর অঙ্গটি হলো বালা, মানে দণ্ড, মানে সেনাবাহিনীকে মূলত বোঝানো হচ্ছে। দণ্ড মানে যেটি রাষ্ট্রের আইন শৃঙ্খলার রক্ষা এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে প্রতিহত করার জন্য একটি অপরিহার্য অঙ্গ এটা বলা চলে। এবং এর মধ্যে শক্তিশালী সেনাবাহিনী এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থা উভয়ই অন্তর্ভুক্ত। সুপ্রশিক্ষিত এবং সুসজ্জিত সেনাবাহিনী রাষ্ট্রের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে পারে বলে কৌটিল্য মনে করেন এবং অভ্যন্তরীণ বিদ্রোহ দমনেও এটি সাহায্য করে। অন্যদিকে নিরপেক্ষ এবং কার্যকরী বিচার ব্যবস্থা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে এবং প্রজাদের মধ্যে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। এটি হলো রাজকোষ বা ট্রেজারি। কোষ হলো রাষ্ট্রের অর্থনৈতিক ভান্ডার বা রাজকোষ। রাষ্ট্র পরিচালনা, সেনাবাহিনী, ভরণপোষণ, জনকল্যাণমূলক কাজ এবং জরুরি অবস্থায় মোকাবিলার জন্য পর্যাপ্ত যে অর্থের প্রয়োজন হয় সেটি এখান থেকে আসে, রাজকোষ থেকে আসে। একটি সুদৃঢ় অর্থনীতি এবং নিয়মিত রাজস্ব সংগ্রহের রাষ্ট্রের যে স্থিতিশীলতা বজায় রাখা, সেই সমস্ত কিছু হচ্ছে রাষ্ট্রের রাজকোষ থেকে আসে। এবং কৌটিল্য ন্যায়সঙ্গতভাবে কর আদায় এবং অপচয় রোধের উপর জোর দেন এবং কর আদায় করে এই রাজকোষের মধ্যেই হচ্ছে সংগ্রহ করে রাখেন, যাতে জনগণের ভরণ পোষণের দায়িত্ব তিনি নিতে পারেন। সপ্তাঙ্গ তত্ত্বের যে শেষ অঙ্গ মিত্র বা অ্যালি, সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা বর্তমানে বৈদেশিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে কোনটি আমাদের মিত্র দেশ বা কোনটি আমাদের শত্রু দেশ সেই সম্পর্কে একটা ওপর ওপর ধারণা করে নিতে পারি, কে আমাদের বিপদকালে পাশে আছে বা কাকে আমরা বিপদকালে পাশে পাচ্ছি আর কাকে পাচ্ছি না, সেটা আমরা সবাই জানি। এবং একজন বিচক্ষণ শাসক সর্বদা তার বন্ধু রাষ্ট্র, মানে যে তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখছে, রাষ্ট্র তার সঙ্গেও ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং প্রয়োজনে নতুন বন্ধু তৈরি করারও চেষ্টা করে। একটা যদি শক্তিশালী মিত্র জোট থাকে, মানে দুটি রাষ্ট্রই দুটি রাষ্ট্রের ভালো চায়, তাহলে সেই রাষ্ট্রের সমৃদ্ধিই ঘটে, মানে খারাপ কিছু ঘটে না, এবং রাষ্ট্রের সেখানে নিরাপত্তাও সুনিশ্চিত হবে এবং ক্ষমতাও বৃদ্ধি পাবে। উপসংহারে আমরা এটাই বলতে পারি, তার যে সপ্তাঙ্গ তত্ত্ব, কৌটিল্যের যে সপ্তাঙ্গ তত্ত্ব, তা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটি অমূল্য অবদান রেখেছে। তার জীবনী থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি, তার যে জ্ঞান, তার যে কৌশল, তিনি যেভাবে নৈতিকতার সমন্বয় ঘটিয়ে একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে তোলার কথা হচ্ছে সকলকে সাজেস্ট করেন, এবং সপ্তাঙ্গ তত্ত্বের মাধ্যমে তিনি রাষ্ট্রের প্রতিটি উপাদানের উপর গুরুত্ব এবং তাদের পারস্পরিক নির্ভরতার কথা তুলে ধরেন। আজও রাষ্ট্রবিজ্ঞান তথা রাজনীতির নীতি নির্ধারকদের কাছে হচ্ছে প্রাসঙ্গিক তার চিন্তাধারা এবং দর্শন ভারতীয় ঐতিহ্যের একটি অমূল্য সম্পদ এবং বিশ্ব রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে একটু গুরুত্বপূর্ণ অবদান।